আমি তরমুজের মোরব্বা বানাবো। গোটা তরমুজটা সকালে কেটে পুজো দিয়েছি, ঠাকুরকে নিবেদন করেছি। এখন এইটা দিয়ে এর এই সাদা অংশটা দিয়ে লালটা কেটে এমনি খেতে হবে, আর এই সাদা অংশটা দিয়ে মোরব্বা করব। তরমুজে কেটেছি, এর এখন এই শুকলাটা ফেলে দিয়ে এই সাদা অংশটা নেব আর এইটুকুন কেটে ফেলবো। ঠিক এইভাবে একে টুকরো টুকরো করে ভাপা দিয়ে নেব। এখন এগুলো আমি কেটে নিচ্ছি। ছিলে রেখেছি এইভাবে। এখন একে টুকরো করব। এটা এই যে কেটে বের করছি, এখন এইগুলো খেয়ে নেবে সবাই। ধনে একটু ভেজে গুঁড়ো করব, জিরে একটু ভেজে গুঁড়ো করব। জিরে চিনি পরিমাণ মতো, এতে চিনি বেশি লাগে। আর একটা লেবুর রস দেবো পরে। এখানে আমি এটা কুচিয়ে নেব। এটা এইভাবে ডুমো ডুমো করে কেটেছি, ধুয়ে নিয়েছি। ধনে ভেজে নেব, জিরে ভেজে নেব। জিরে ধনেটা ভেজে গুঁড়ো করে নিই আগে। জিরে ধনে ভাজা গেছে, এখন এটা দিয়ে দিচ্ছি। জল দেওয়া হবে না, আস্তে আস্তে ধুয়ে এনেছি, আস্তে আস্তে জাল দিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিতে হবে, এটা একটু মিষ্টি বেশি লাগে।
বন্ধুরা, আমার তরমুজের মোরব্বা বানানো হয়ে গেছে। এখন মশলা দিয়ে দেবো। চিনির রস দিয়ে সব হয়ে গেছে। এখন লেবুর রস দিয়ে দেবো। একদম গলে গেছে। কড়াইটা একটু নামিয়ে তারপরে দিচ্ছি, সামান্য একটু ঠান্ডা করে। লেবু রস করে দিয়ে দিচ্ছি। একদম কাচের মতো হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। একটু ভিনিগার দেব আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। একটু ভিনিগার দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতো। এটা জিরের গুঁড়ো অল্প দেবো, অল্প জিনিস অল্প দেবো। আর এটা ধনের গুঁড়ো। হয়ে গেছে আমার মোরব্বা করা, তরমুজের মোরব্বা। এখন একটাকে নামিয়ে নেব, ঠান্ডা করে বয়ামে পুরে নেব। তরমুজের মোরব্বা তৈরি করা হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, কাচের মতো একদম, খেতে বিশাল টেস্টি। এইভাবে যেভাবে আমি তৈরি করলাম আপনারা দেখলেন, এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট, খেতে মুখ ধরে যাবে একদম। খেয়ে দেখবেন করে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।